আজকে আমি এক্সপ্লেন করব দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম ভাষায় নির্মিত মুভি জয়া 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 হে। এই মুভির কাহিনীটা একটু অন্যরকম। প্রথম দিকে মুভিটি দেখে আপনাদের মনে হতে পারে আট দশটা হিন্দি তামিল সিনেমার মতোই এর গল্প, কিন্তু কাহিনী কিছু দূর এগোনোর পরেই আপনারা পাবেন চমক। তো এখনই আর বেশি স্পয়লার না দিয়ে চলুন চলে যাই মূল গল্পে। সিনেমার শুরুতেই আমরা জয়া নামের একটা বাচ্চা মেয়েকে দেখতে পাই। জয়াকে তার বাবা কোলে নিয়ে আদর করছিলেন আর তিনি বলছিলেন, আমি আমার মেয়েকে ইন্দিরা গান্ধীর মতো করে বড় করব। সামনে তখন জয়ার মামা বসেছিল। সে বলে, ভালোই হবে তাহলে, তাহলে এই গ্রামের লোক একজন ইন্দিরা গান্ধী পাবে। এরপর সিনে আমরা দেখি অনেক বড় অনুষ্ঠানের মধ্য দিয়ে জয়ার কান ফুটো করা হচ্ছে। সেখানে পুরো গ্রামের মানুষ উপস্থিত ছিল। আর এরপরের সিনে আমরা দেখি জয়া কিছুটা বড় হয়ে গেছে। সে অন্য বাচ্চাদের সাথে গাছে উঠে খেলছিল। তখন জয়ার মামা সেখানে দৌড়ে আসে আর জয়াকে গাছ থেকে নামিয়ে দেয়, কারণ জয়া যদি গাছ থেকে পড়ে গিয়ে ব্যথা পায় এই জন্য। একদিন জয়ার ভাই জায়ান গাড়ি নিয়ে খেলছিল আর তখন জয়ার বাবা জায়ানের হাত থেকে গাড়িটা কেড়ে নিয়ে মেয়েকে দিয়ে দেয়। অন্য একদিন বই ছিঁড়ে ফেলার জন্য জয়ার বাবা জয়ার ভাইকে অনেক মারতে থাকে। তখন জায়ান বলে, জয়াও তো বই ছিঁড়ে ফেলেছে, তাহলে শুধু আমাকে কেন মারছো, ওকে মারছো না কেন? তখন জয়ার মা বলে ওঠে, তুমি আর জয়া কি এক হলে নাকি? এই ঘটনাগুলো দেখে মনে হচ্ছিল জয়ার বাড়িতে জয়াকে সবাই তার ভাইয়ের থেকেও অনেক বেশি ভালোবাসে, কিন্তু ঘটনা ছিল উল্টো। আর সেটা কি তা আমরা একটু পরেই জানতে পারবো। কয়েক বছর পরের ঘটনা, জয়া বড় হয়েছে। একদিন স্কুলে জয়া তার বান্ধবীকে তার বাড়ির ব্যাপারে বলছিল। তার বান্ধবী বলে, এটা তো খুব ভালো কথা, তোকে তোর পরিবার কত সাপোর্ট করে। জয়া বলে, আরে এটাই তো সমস্যা। তারপর জয়া আমাদেরকে আসল ঘটনা খুলে বলে আর আমাদের আগের সিনগুলো আবার দেখানো হয়। জয়ার বাবা যখন মেয়েকে ইন্দিরা গান্ধীর মতো বড় করার কথা বলে, তখন মামা বলে, মেয়ের চুলগুলো লম্বা রেখো, তা না হলে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। আর মামা জয়াকে গাছ থেকে ব্যথা পাবে বলে নামায়নি, বরং ছেলেদের সাথে যেন সে না খেলে সেজন্য নামিয়েছিল। আর জয়ার বাবা ভাইয়ের খেলনা জয়াকে দিয়েছিল, কারণ জয়া তার বাবার কাছে একটা পুতুল কিনে দিতে বলেছিল। আর জয়ার মা তার ভাইয়ের পুরনো জামাগুলো দিয়ে জয়াকে জামা বানিয়ে দিত। বই ছিঁড়ে ফেলার জন্য জয়ার বাবা ছেলেকে মারছিল, তার কারণ তার পুরনো বইগুলো দিয়েই জয়া পড়তো, জয়াকে নতুন বই কিনে দেওয়া হতো না। আর জয়াকে বই ছিঁড়ে ফেলার জন্য মারা হতো না, কারণ জয়ার বইগুলো তো আর কোনো কাজের ছিল না, সেগুলো তো কেউ আর পড়বে না। অর্থাৎ আমরা যা দেখেছিলাম ঘটনা ছিল তার উল্টো। জয়াদের পরিবারে জয়াকে নয়, বরং তার ভাইকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছিল। ঘটনা আবারও বর্তমানে চলে আসে। একদিন জয়া তার মায়ের কাছে গিয়ে বলে তার প্রাইভেট পড়া প্রয়োজন, কিন্তু মা বলে, তোমার বাবার হাত একদম খালি, সব টাকা জায়ানের পড়াশোনায় খরচ হয়ে গেছে, তুমি ভাইয়ের গাইড দেখে পড়ে নাও। জয়াদের স্কুল থেকে উটিতে বেড়াতে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু জয়া যেতে চাইলে তার বাবা তাকে যেতে দেয় না। আসলে তার বাবা চাইছিল না তার মেয়ে এত দূরে কোথাও যাক। এভাবে জয়ার জীবন চলছিল। তারপর জয়ার স্কুল শেষ হয়। জয়া অনেক ভালো নাম্বার পেয়ে পাশ করে এবং শহরের একটা ভালো কলেজে চান্স পায়। জয়ার বাবা এবার রাজি হয়, কিন্তু তখন জয়ার মামা আসে আর বলে, মেয়েকে টাকা খরচ করে এত দূরে কলেজে পাঠানোর দরকার কি, কয়েকদিন পর তো তাকে বিয়েই দিয়ে দিতে হবে। আর তাই জয়াদের গ্রামের একটা ছোট কলেজে তাকে ভর্তি করিয়ে দেওয়া হয়। এই কলেজটা জয়ার পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, জয়াকে এই কলেজেই পড়তে হবে। জয়া ক্লাসে অন্যমনস্ক থাকে। জয়াদের কলেজের হিন্দি টিচার সবসময় মেয়েদের অধিকার নিয়ে কথা বলতো, তিনি মনে করতেন মেয়েদের পড়াশোনা করে চাকরি করা উচিত। আর ক্লাসেও তিনি সবসময় এই কথাই বলতেন যে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত। টিচারের কথাগুলো জয়ার খুব ভালো লাগতো। সে ভাবতো, যাক, কেউ তো একজন আছে যে মেয়েদের অধিকার নিয়ে ভাবে। ধীরে ধীরে জয়া এই টিচারের প্রেমে পড়ে যায়। টিচার সেটা বুঝতে পেরে জয়াকে একা ডেকে জিজ্ঞেস করে জয়া কি তাকে পছন্দ করে। জয়াও স্বীকার করে নেয় যে সে টিচারকে পছন্দ করে, আর তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। জয়া আর স্যার বাইরে দেখা করতে শুরু করে, আর ধীরে ধীরে স্যারের আচরণ চেঞ্জ হতে শুরু করে। জয়ার ফোন যদি বেশিক্ষণ বিজি থাকে তাহলে তাকে সন্দেহ করে। জয়াকে বলে ছেলেদের সাথে এত মেশা ভালো নয়। জয়ার ফেসবুক পাসওয়ার্ড নিয়ে তার ফ্রেন্ড লিস্ট থেকে সব ছেলেদেরকে ব্লক করে দেয়। একদিন স্যার জয়াকে ফোন করে বলে, তুমি আমাকে না বলে প্রোফাইল পিকচার চেঞ্জ করেছো কেন? এবার জয়ার কাছে ব্যাপারটা ভালো লাগে না। সবসময় নারীদের অধিকার নিয়ে কথা বলার লোকটার আসল রূপটা ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করে। একদিন তো বাড়াবাড়ি হয়ে যায়। জয়া একটু বেশি সাজগোজ করে কলেজে আসায় স্যার ঠাস করে তাকে একটা চড় মারে আর বলে, এত সেজেছ কেন, কাকে দেখানোর জন্য? আর এই ঘটনার পর জয়ার বাড়িতেও সব জানাজানি হয়ে যায়। জয়ার বাবা খুব রেগে যায়, জয়াকে অনেক বকাঝকা করে, আর সেখানে মামাও চলে আসে আর বলে, পড়িয়ে আর কি হবে, এবার ওকে বিয়ে দিয়ে দাও। জয়া এর প্রতিবাদ করে আর বলে, আমি এখন বিয়ে করতে চাই না, আমি আমার পড়া শেষ করতে চাই। জয়ার মা বলে, সবসময় তো নিজের ইচ্ছা মতোই চলেছিস, এবার আমাদের কথা শোন। মামা বলে, চিন্তা করিস না, বিয়ের পরেও তুই পড়তে পারবি, আমরা এমন ছেলে দেখেই তোকে বিয়ে দেব। জয়ার কিছু করার ছিল না, তাই এবার বাধ্য হয়ে সে রাজি হয়ে যায়। এরপরের সিনে আমরা দেখি জয়াকে দেখার জন্য পাত্রপক্ষ এসেছে। ছেলের নাম রাজেশ, তার একটা পোলট্রি ফার্ম আছে। ছেলের বাড়িতে মা আর এক বোন রয়েছে, ভালো পরিবার। জয়ার বাড়ির সবার পছন্দ হয়। জয়ার মামা বলে, আমাদের মেয়ে বিয়ের পরেও পড়তে চায়। এই কথা শুনে রাজেশের মা রাজেশের দিকে তাকায়। রাজেশ বলে, কোনো সমস্যা নেই, আমি কলেজে ভর্তি করে দেব। শুনে জয়ার পরিবারের সবাই খুশি। এবার জয়া আসে, বিয়ের পর পড়তে পারবে এটা শুনে জয়াও রাজি হয়ে যায়। তাদের পরিবারের লেনদেনের কথা বলে আন্টি বলে, না না, আমাদের কিছুই চাই না, শুধু ভালো একটা মেয়ে চাই। তারপর রাজেশ আর জয়াকে আলাদা কথা বলতে দেওয়া হয়। রাজেশ জয়াকে প্রথম যে কথাটা বলে সেটা হচ্ছে, এখানে মুরগির দাম কত? আর তারপর মুরগির লালন পালন সম্পর্কে কথা বলতে থাকে। জয়া অবাক হয়ে চেয়ে থাকে, পাত্রী দেখতে এসে এ কেমন প্রশ্ন। যাক, এরপর জয়া আর রাজেশের বিয়ে ঠিক হয়ে যায়। তারপরের সিনে আমরা দেখি জয়ার বিয়ে হচ্ছে। বিয়ে শেষ হলে এবার বিদায়ের পালা। জয়া দেখে সবাই হাউমাউ করে কাঁদছে। সবার নকল কান্না দেখে জয়ার খুব হাস্যকর লাগে। জয়া জানে সে চলে গেলে কারোরই কিছু যাবে আসবে না। বিদায় নিয়ে জয়া রাজেশের বাড়িতে চলে আসে। বাড়িতে ঢুকেই জয়া লক্ষ্য করে টি টেবিলের গ্লাস, আলমারির গ্লাস এসব ভাঙা, টিভি রিমোট জোড়া লাগানো, চেয়ারের পা জোড়া লাগানো। জয়া কিছু বুঝতে পারে না কি হচ্ছে এসব। পরের দিন সকালে জয়া কিচেনে এসে দেখে রাজেশের মা একটা নাস্তা বানাচ্ছে। এই বিশেষ ধরনের খাবারটি সাধারণত কোনো উৎসব অনুষ্ঠানে স্পেশালি বানানো হয়। রাজেশের মা বলে প্রতিদিন নাস্তায় তার ছেলে এটাই খায়। এরপর আমরা দেখি খাবার টেবিলে রাজেশ নতুন বউকে আদর করে খাবার উঠিয়ে দেয়। খাওয়া শেষ করে জয়া ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দেয় আর দেখে মেশিনটা নড়বড় করছে। জয়ার ননদ বলে, ভয় পেও না, এটা এমনই। বাসায় নষ্ট হয়ে পড়ে থাকা সেলাই মেশিন ইউটিউব দেখে ঠিক করে জয়া কাপড় সেলাতে বসলে তার শাশুড়ি টিটকারির সুরে বলে, দেখো মেশিনটা নষ্ট করে ফেলো না যেন।
এই বাসার জিনিসপত্র, মেশিন সব কিছু এমন ভাঙাচোরা কেন তা জয়া বুঝতে পারে না। আর এভাবেই জয়ার জীবন চলতে থাকে। সকালে উঠে নাস্তা বানানো, পাড়ার আন্টিদের সাথে আড্ডা দেওয়া, ঘরের কাজ করা ইত্যাদি। রাজেশের সাথেও জয়ার সম্পর্ক ভালোই চলতে থাকে। একদিন রাজেশ জয়াকে সঙ্গে নিয়ে মুরগির ফার্মে আসে। রাজেশ যখন সবাইকে কাজ বুঝিয়ে দিচ্ছিল তখন এক বৃদ্ধ ব্যবসায়ী তার কাছে আসে আর রাজেশকে বলে, বাবা রাজেশ, তুমি এত কম দামে মুরগি বিক্রি করলে তো আমাদের মতো ছোট ব্যবসায়ীদের ব্যবসা করা মুশকিল হয়ে যাচ্ছে। গত কয়েক বছর ধরে আমার ব্যবসায় লস হচ্ছে, তুমি কিছু টাকা দিয়ে আমার ফার্মটা কিনে নাও। রাজেশের ব্যবসা খুব ভালো চলছিল, তাই সে খুব ভাব নেয় আর বলে, চিন্তা করে দেখি। জয়া ইউটিউব দেখে দেখে খাবার বানিয়ে রাজেশকে দেয়, কিন্তু রাজেশ তো তিন বেলা একই খাবার খেত, এসব খাবার তার পছন্দ হয় না। কিন্তু নতুন বউ দেখে সে কিছু বলতেও পারে না, তাই মুখ বন্ধ করে খেয়ে নেয়। এরপরের দিন জয়া আবারও নতুন একটা খাবার রান্না করে। এবারও রাজেশ বিরক্ত হয়, কিন্তু কিছু বলে না, খেতে থাকে। এই সময় জয়া বলে, বছর শেষ হতে চলেছে, আমি কলেজে ভর্তি হতে চাই। রাজেশ কিছু বলে না। আবারও জয়া একই কথা বলে, কিন্তু রাজেশ জবাব দেয় না। কিন্তু সে চোখ গরম করে তার মায়ের দিকে তাকায়, কারণ তার মা জোরে সাউন্ড দিয়ে সিরিয়াল দেখছিল। রাজেশের মা ভয় পেয়ে সাউন্ড কমিয়ে দেয়। জয়া আবারও ভর্তির কথা বললে রাজেশ টিভি রিমোটটা নিয়ে আছাড় দিয়ে ভেঙে ফেলে। আসলে রাজেশ জয়ার সাথে রাগ করতে পারছিল না, তাই তার মায়ের সাথে রাগ দেখায়। তারপর সে চলে যায়। রাজেশের এইরকম ব্যবহারের সাথে জয়া পরিচিত ছিল না, সে কি করবে বুঝতে পারছিল না। জয়ার শাশুড়ি আবারও সিরিয়াল দেখতে লেগে যায়, যেন কিছুই হয়নি। তারপরের দিন জয়া আবারও ইউটিউব দেখে নতুন একটা রান্না করে। রাজেশকে সেটা খেতে দিলে সে ভালো করে না দেখেই খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। রাজেশের মা ছুটে আসে। জয়া বলে, খাবে না সেটা বললেই পারতে, খাবারটা ফেলে নষ্ট করার কি দরকার ছিল। এবার রাজেশ যা করে তার জন্য জয়া একদমই প্রস্তুত ছিল না। সে জয়ার গালে ঠাস করে একটা চড় মারে আর বলে, আমার মুখে মুখে তর্ক করছিস, এত বড় সাহস। জয়া ভাবতেই পারেনি রাজেশ এমন কিছু একটা করবে। রাজেশের মা আর বোন সেখানে থাকলেও রাজেশের উপর কথা বলার সাহস তাদের কারোরই ছিল না। তারপর আমরা দেখি জয়া মন খারাপ করে বসে আছে। তার মন ভেঙে গিয়েছিল, ব্যথাটা যেন তার গালে নয় বুকে লেগেছিল। তখন সেখানে রাজেশ আসে আর বলে, হঠাৎ রাগ উঠে গিয়েছিল তাই মেরে দিয়েছি, সরি, আর এরকম হবে না। জয়া চুপ করে থাকে। রাজেশ বলে, সরি বললাম তো, তুমি তোমার মুড ঠিক করো, আজ আমরা বাইরে ঘুরতে যাব। রাজেশ সরি বলে ঠিকই, কিন্তু সেটা বলার জন্য বলা, তার মধ্যে কোনো অনুশোচনা ছিল না। তারপর সিন চেঞ্জ হয়। সিন চলে আসে সিনেমা হলে। রাজেশ বউকে নিয়ে সিনেমা দেখতে চলে যায় আর তারপর তারা একটা রেস্টুরেন্টে খেতে যায়। জয়াকে অর্ডার দেওয়ার সুযোগ না দিয়ে রাজেশ বলে, চিকেন খাও, এখানে চিকেন খুব ভালো, কারণ এখানের মুরগি আমি সাপ্লাই দিই। জয়া কিছু বলে না। রাজেশ খুশি মনে অর্ডার দিয়ে দেয়। রাজেশ শুধুমাত্র ফর্মালিটি করছিল জয়ার রাগ ভাঙানোর, কিন্তু জয়ার মনের ভিতরে কি চলছে বা সে খুশি হচ্ছে কিনা তা নিয়ে রাজেশের কোনো মাথা ব্যথা ছিল না। রাজেশ আবারও বলে, আর কখনো এমন হবে না। জয়া তুমি খুশি হয়েছে তো? কিন্তু পরে তিনি ঘুড়ি ভেঙে ফেলার জন্য রাজেশ আবারও জয়াকে মারে আর তারপর আবারও মুভি দেখে, রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়। একই রেস্টুরেন্ট, একই খাবার আর একই ডায়লগ, জয়া তুমি খুশি তো? সরি, আর এমন হবে না।
কিন্তু তারপর দিন খাবারে লবণ কম হয় রাজেশ আবারও জয়াকে মারে। আর তারপর আবারও সেম রুটিন, মুভি দেখা, তারপর রেস্টুরেন্টে নিয়ে একই খাবার খাওয়া। এটা এখন রোজকার রুটিন হয়ে গেছে। প্রায় প্রতিদিনই রাজেশ ছোটোখাটো ব্যাপার নিয়ে জয়াকে মারে, আর তারপর মুভি দেখাতে নিয়ে যায়, তারপর রেস্টুরেন্টে নিয়ে যায়। না খাবার জয়ার পছন্দ মতো হতো, না মুভি। এভাবেই চলতে থাকে। রাজেশের মা বোন সবকিছু দেখেও কিছু বলতো না। সহ্য করতে করতে একদিন জয়া তার মাকে ফোন করে বলে রাজেশ তাকে মারে। জয়ার মা বলে, ছেলেরা একটু রাগেই হয়, তুই একটু মানিয়ে নে, মেয়েদেরকে মানিয়েই চলতে হয়। মায়ের কথা শুনে জয়া রাজেশের সাথে মানিয়ে চলার চেষ্টা করতে থাকে। রাজেশ রেগে যাবে এমন কিছুই সে করতো না, কিন্তু তারপরেও রাজেশের রাগ দিন দিন বেড়েই যাচ্ছিল। খুব সামান্য কারণেই রাজেশ রাগ করে জিনিসপত্র ভাঙচুর করত। জয়া তার ভাইকে সব জানায়। তার ভাই বলে সে বাবার সাথে কথা বলবে। আজকাল জয়া কথা বলাও কমিয়ে দিয়েছিল। রাতে সে ঘুমাতেও পারতো না, সারাক্ষণই সে ভয়ে থাকতো কখন কি ভুল করে ফেলে। আর রাজেশ আবারও তার গায়ে হাত তোলে। একদিন রাজেশ তার কাপড় খুঁজে না পেয়ে জয়াকে জিজ্ঞেস করে। জয়া বলে মেশিনে ধুতে দিয়েছি। যা শুনে রাজেশ বলে, না বলে আমার কাপড় হাত দিয়েছিস কেন? বলেই ঠাস, আবারও রাজেশ জয়াকে মারে। আর সহ্য করতে না পেরে জয়া এবার তার বাবাকে ফোন করে সব বলে। বাবাও মায়ের মতো বলে মানিয়ে নিতে। ভালো করে জয়ার কথা না শুনেই তার বাবা ফোনটা রেখে দেয়। জয়া এবার কাঁদতে থাকে, নিজেকে খুব অসহায় লাগে। এবার সে কার কাছে যাবে, কার কাছ থেকে সে সাহায্য পাবে? রাজেশের মাও বলে একটু মানিয়ে নাও, সংসার তো ওই চালায়, তাই একটু রাগ তো সহ্য করতেই হবে। রাজেশের বোন বলে, শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে আমিও রাগ করে চলে এসেছিলাম, এরপর আর তারা আমাকে নিতে আসেনি, কি লাভ হয়েছে? সবাই সংসার না করতে পারার জন্য আমাকেই দোষ দেয়, তুমি যদি চলে যাও সবাই তোমাকেই দোষ দেবে। রাজেশের বোনের কথা শুনে জয়া চুপ করে থাকে, কোনো উত্তর দেয় না। একদিন দুপুরে খেতে এসে রাজেশ দেখে জয়া কানে হেডফোন লাগিয়ে মোবাইল দেখছে। রাজেশকে দেখে জয়া তাড়াতাড়ি উঠে খাবার দেয়। পরের দিন দুপুরে একই ঘটনা, জয়া শুয়ে শুয়ে মোবাইলে কিছু দেখছে। এবার রাজেশ রাগ করে জয়ার কান থেকে হেডফোনটা খুলে দেয়, জিজ্ঞেস করে মা আর বোন কোথায়? জয়া বলে জানি না, বাইরে গেছে। এবার রাজেশ রাগে দাঁত কিরমির করে বলে ওঠে, জানবে কেন, সারাদিন তো আছো মোবাইল নিয়ে। বলেই জয়ার ফোনটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু জয়া শক্ত করে ফোনটা ধরে রেখেছে, রাজেশ ফোনটা নিতে পারে না। এবার রাজেশ প্রচণ্ড রেগে যায় আর সে এক হাতে ফোনটা ধরে রেখে অন্য হাত দিয়ে জয়াকে মারতে চাইলে জয়াও হাতটা ধরে ফেলে। আর এবার যা হয় তার জন্য না রাজেশ না আপনারা প্রস্তুত ছিলেন। জয়া রাজেশকে কুংফুর স্টাইলে একটা কিক মারে আর রাজেশ উড়ে গিয়ে টেবিলের ওপর পড়ে। ঘটনাটা কি ঘটেছে তা বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগে রাজেশের, সে বুঝতেই পারে না যে কি হয়েছে।
আর এখানেই সিনটা কাট হয়ে যায়। সিন চলে যায় কয়েকদিন আগে। আমরা দেখি জয়া ইউটিউবে ভিডিও দেখে দেখে কারাতের বিভিন্ন কৌশল শিখছে
আর সেসব প্র্যাকটিস করে করে হাত পাকাচ্ছে, কঠিন পরিশ্রম করছে সে এসব শেখার জন্য। সিন আবারও বর্তমানে চলে আসে। এরপর জয়া দুপুরের খাবারের আয়োজন করতে চলে যায় যেন কিছুই হয়নি।
রাজেশ কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে উঠে বাইরে বেরিয়ে যেতে থাকলে জয়া বলে, খেয়ে যাও। রাজেশ বলে, ক্ষুধা নেই। এরপর রাজেশ চলে যায় ফার্মেসিতে, কিন্তু কিভাবে ব্যথা পেয়েছে সেটা ঠিকমতো বলতে পারে না, তাই সে ওষুধও কিনতে পারে না। এরপর সে তার মুরগির ফার্মে গিয়ে বসে থাকে। সেখানে থাকা কর্মচারীরা জিজ্ঞেস করে, কি হয়েছে ভাই, বাড়ি যাচ্ছেন না কেন? রাজেশ শুধু বলে ওঠে, লাথি। এটা শুনে সবাই মনে করে রাজেশ তার বউকে লাথি মেরেছে, কারণ তারা জানতো রাজেশ বউ পেটায়। সবাই রাজেশকে ভয় দেখাতে শুরু করে আর বলে, ভাই এটা কি করেছেন, যদি মরে যায় তাহলে তো পুলিশ কেস হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখেন কি অবস্থা। ভাবির কাছে মাপ চান, তাকে মানানোর চেষ্টা করেন। সবার কথা শুনে রাজেশ বাড়ি চলে আসে। বাড়ি আসলে রাজেশের মা বলে, রোজ রোজ তুই মেয়েটাকে শুধু মারিস, মেয়েটা কি করেছে যে তুই তাকে এমনভাবে মারলি? রাজেশ চুপ করে থাকে। সে বলতেও পারে না যে সে মারেনি, বরং তাকেই মার খেতে হয়েছে। রাজেশ তার ঘরে চলে যায়। রাতে রাজেশ ঘুমোতে পারে না। জয়া একটু নড়াচড়া করলেই রাজেশ চমকে ওঠে। পরের দিন রাজেশ লক্ষ্য করে যে ঘরের দেয়ালে পায়ের চিহ্ন, অর্থাৎ কেউ দেয়ালে লাথি মেরেছে। তাছাড়া গাছেও বালিশ বাঁধা রয়েছে। রাজেশের আর বুঝতে বাকি থাকে না জয়া এতদিন ক্যারাটে প্র্যাকটিস করেছে। এখন রাজেশ জয়াকে অনেক ভয় পেতে শুরু করে। জয়াকে কিছুই বলে না। জয়া যা রান্না করে সেগুলো সে চুপচাপ খেয়ে নেয়। এভাবেই চলতে থাকে। একদিন রাজেশ তার বড় ভাইয়ের সাথে দেখা করে এবং সব কিছু খুলে বলে। প্রথমে তো রাজেশের ভাই হাসাহাসি করে, পরে সে রাজেশকে একটা বুদ্ধি দেয় যে তুইও ইউটিউব দেখে কারাটে প্র্যাকটিস কর, তারপর জয়াকে ধর। কিন্তু রাজেশ আমতা আমতা করতে থাকে। তখন বড় ভাই তাকে সাহস যোগায় আর বলে, তুই পুরুষ মানুষ, তোর গায়ে জোর বেশি, তোর সাথে জয়া পারবে না। তুই যখন ওকে মারবি সেটার একটা ভিডিও বানিয়ে নিবি, এডিট করে আমরা তোর চেহারাটা চেঞ্জ করে দেব, আর সেই ভিডিওটা দেখিয়ে ওকে আমরা আয়ত্তে আনব। রাজেশের কাছে আইডিয়াটা বেশ ভালো লাগে। বাড়ি গিয়ে সে ট্রাঙ্কের ভেতর থেকে তার কারাটের পোশাক, কিছু মেডেল, ব্ল্যাক বেল্টটা বের করে। আসলে রাজেশ স্কুলে পড়ার সময় কারাটে শিখত। এরপর সে তার প্র্যাকটিস শুরু করে দেয়। জয়ার মতো ইউটিউব দেখে দেখে রাজেশও কারাটে শিখতে থাকে। সব জায়গায় রাজেশ প্র্যাকটিস করতে থাকে, ব্যায়াম করে নিজেকে ফিট করে। এভাবেই কয়েকদিন পার হয়ে যায়। এরপর রাজেশ যখন মনে করে এবার সে পুরোপুরি প্রস্তুত, তখন সে যায় জয়ার সাথে মোকাবেলা করতে। জয়া আসার আগেই রাজেশ মোবাইলের ভিডিওটা অন করে লুকিয়ে রাখে। আর তখন রাজেশের মা বোনও বাড়িতে ছিল না। রাজেশ জয়ার মুখোমুখি হয় এবং তাকে বলে, কি ব্যাপার, কয়েকদিন ধরে খুব ভাব নিচ্ছ, ব্যাপার কি? জয়া কিছু বলে না। রাজেশ জয়াকে উস্কাতে থাকে। এক পর্যায়ে রাজেশ জয়াকে একটা চড় দিয়ে বসে। জয়া আসলে এর জন্য প্রস্তুত ছিল না। নিজেকে সামলে নিয়ে জয়াও রাজেশের গালে চড় বসিয়ে দেয়। তারপর আর কি, দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। রাজেশ জয়াকে মারার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু মারতে পারে না। উল্টো জয়ের হাতে প্রচুর মার খায়। জয়াকে সে কিছুই করতে পারে না। শেষে জয়া রাজেশকে একটা লাথি মারে। রাজেশ উড়ে গিয়ে একটা টেবিলের ওপর গিয়ে পড়ে। তখনই রাজেশের মা বোন সেখানে চলে আসে। রাজেশের এই অবস্থা দেখে তারা হা হয়ে যায়। এরপরের দিন আমরা দেখি জয়ার বিচার হচ্ছে। সেখানে জয়ার মা, বাবা আর রাজেশের বড় ভাইও আসে।
রাজেশের মা বলে, দেখুন আমার ছেলেটাকে মেরে কী করেছে। রাজেশের বড় ভাই বলে, এসব কি জয়া, লোকে শুনলে কি বলবে? জয়া বলে, আর রাজেশ যে বিয়ের পর থেকেই আমাকে মারছে, তখন তো কেউ কিছু বলেনি। রাজেশের বড় ভাই, অর্থাৎ সে ছিল রাজেশের পাড়াততো ভাই, সে বলে, আচ্ছা রাজেশ না হয় দু একবার তোমাকে মেরেছে, তার জন্য এত বড় হাঙ্গামা করতে হবে? জয়া বলে, এক দুইবার না, বিয়ের ছয় মাসে সে আমাকে একুশ বার চড় মেরেছে, তাহলে আগামী দশ বছরে মারবে চারশো বিশ বার, আর চল্লিশ বছরে এক হাজার ছয়শো আশি বার। আর তারপরেও আমাকে চুপ করে থাকতে হবে, মার খাওয়ার অপেক্ষা করতে হবে? যা শুনে সেখানে থাকা সবাই চুপ করে যায়। এরপর রাজেশের বড় ভাই আর্নি রাজেশকে কথা বলার জন্য আড়ালে নিয়ে যায় আর বলে, তুই একটা মেয়ের সাথে পারলি না? রাজেশ বলে, আমি আর ওর সাথে থাকবো না। আর্নি বলে, এইসব কথা মুখেও আনিস না, ওর কাছে মাপ চা, আর ব্যাপারটা এখানেই শেষ কর। জয়া যদি চলে যায় তাহলে তুই বউয়ের হাতে মার খেয়েছিস এই ব্যাপারটা সবখানে ছড়িয়ে গেলে মান সম্মান আর কিছু থাকবে না। তুই এক কাজ কর, ওকে প্রেগনেন্ট করে দে। বাচ্চা মানুষ করতে করতে তিন চার বছর কেটে যাবে আর তার মাথা থেকে পড়াশোনা আর চাকরির ভূতও দূর হয়ে যাবে। আর তিন চার বছর পর আবার জয়াকে প্রেগনেন্ট করে দিবি, তাহলেই আরও কয়েক বছর তার বাচ্চা নিয়ে সে ব্যস্ত থাকবে আর তোর সাথেও আর লাগতে আসবে না, সময়ই পাবে না। আর এভাবেই তুই তোর বউকে কন্ট্রোল করতে পারবি। রাজেশ তার ভাইয়ের কথা বুঝতে পারে এবং জয়ার কাছে মাফ চায়। জয়াও রাজেশকে মেরেছে বলে মাফ চায় আর এখানেই ব্যাপারটা ফয়সালা হয়ে যায়। এরপর থেকে রাজেশ খুব ভালো হয়ে যায়, যেন সে খুব অনুতপ্ত হয়েছে। জয়ার বানানো খাবারগুলো চুপচাপ খেয়ে নেয়, যেগুলো সে আগে ফেলে দিত। বাড়ির ভাঙা ফার্নিচারগুলো বদলে নতুন ফার্নিচার কিনে নিয়ে আসে। এরপর রাজেশ তার বড় ভাই আর্নির সাথে দেখা করলে সে রাজেশকে বলে, তুই জয়ার সাথে একটু রোমান্টিক হওয়ার চেষ্টা কর। যা শুনে রাজেশ বলে, ও তো আমার সাথে কথাই বলে না। তখন আর্নি বলে, ওর জন্য গান টান গা, দেখবি পটে যাবে। রাজেশ যথারীতি বড় ভাইয়ের কথা শুনে জয়ার কাছে যায় আর গান করার চেষ্টা করে। রাজেশ হঠাৎ গেয়ে ওঠে, জয়া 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 হো। শুনে জয়া অবাক হয়ে রাজেশের দিকে তাকিয়ে থাকে, কিছু না বলে ঘরে চলে যায়। পরদিন রাজেশ জয়াকে তার বাবার বাড়িতে বেড়াতে নিয়ে যায়। জয়ার সাথে খুব ভালো ব্যবহার করে। খেতে বসে জয়ার প্লেটে খাবার উঠিয়ে দেয়, যা দেখে মনে হচ্ছিল আদর্শ স্বামী। রাতের বেলা রাজেশ পুরো রেডি হয়ে বসে আছে, আজকেই একটা কিছু করতে হবে। কিন্তু জয়া রুমে ঢুকে স্যানিটারি ন্যাপকিন নিয়ে যাচ্ছে দেখে রাজেশ তো পুরো হতাশ হয়ে যায়। এত চেষ্টা সবই বিফলে গেল। এরপর রাজেশ ক্যালেন্ডারে হিসাব রাখতে শুরু করে আর জয়ার সাথেও খুব ভালো ব্যবহার করে যাচ্ছিল। জয়াও রাজেশের ব্যবহারে খুশি হচ্ছিল। ধীরে ধীরে সে পটে যেতে শুরু করে। এরপর রাতে রাজেশ জয়ার সাথে ক্লোজ হতে চায়, জয়া বাধা দেয় না, কিন্তু তখনই রাজেশের রুমের বাইরে একটা সাপ দেখে চিল্লাচিল্লি শুরু করে দেয়। চিৎকার শুনে রাজেশের মা আর বোন বেরিয়ে আসে। রাজেশের মা ছেলেকে নিজের রুমে নিয়ে যেতে চাইলে রাজেশ যেতে রাজি হয় না, তাই রাজেশের মা জয়াকে নিয়ে চলে যায় আর রাজেশ একা একা ঘরে ফিরে আসে। শেষ রাতে জয়া আবারও রাজেশের ঘরে ফিরে আসে আর তারপর কি হয় বুঝতেই পারছেন। আসলে রাজেশের ভালো ব্যবহার দেখে জয়া ভেবেছিল রাজেশ সত্যি সত্যি বদলে গেছে।
এরপর সিন চলে যায় কয়েক মাস পরে। আমরা রাজেশ আর জয়াকে একটা হসপিটালে দেখতে পাই। জয়া প্রেগনেন্ট ছিল আর তাই রাজেশ জয়াকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিল। আর তখনই রাজেশের বড় ভাই আর্নি তাকে ভয়েস মেসেজ পাঠায় আর বলে, কিরে, আমাদের প্ল্যান ঠিক মতো কাজ করেছে তো? যা পাশে বসে থাকা জয়া শুনে ফেলে। তার সন্দেহ হয়। সে রাজেশকে জিজ্ঞেস করে কিসের প্ল্যান? তখনই ডাক্তারের ডাক আসলে তারা ভেতরে চলে যায়। বাড়ি ফেরার সময়ও জয়া ভাবছিল কি প্ল্যান হতে পারে, কিন্তু রাজেশকে জিজ্ঞেস করা হলে সে বারবার তা এড়িয়ে যাচ্ছিল। কিন্তু বাড়ি ফিরে জয়া রাজেশকে আবার জিজ্ঞেস করে যে আর্নি কোন প্ল্যানের কথা জিজ্ঞেস করছিল। এইবার রাজেশ রেগে যায় আর বলে, তোমাকে প্রেগনেন্ট করার প্ল্যান করেছি, যেন তোমার সারা জীবন বাচ্চা সামলাতে সামলাতেই ঘরে কাজ করতে করতেই চলে যায়, আর সারা জীবন আমার দয়ায় তোমাকে চলতে হয়। তুমি কি ভেবেছিলে আমি ভয় পেয়ে চুপ হয়ে গেছি? মোটেই না। আসলে এই প্ল্যান বাস্তবায়নের জন্যই আমি এতদিন চুপচাপ ছিলাম। এবার এবার কি করবে? এখন তুমি পড়াশোনাও করতে পারবে না আর চাকরিও করতে পারবে না, এই বাড়িতেই পড়ে থাকতে হবে তোমাকে। এসব বলে রাজেশ চলে যায়। জয়া যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। খুব কষ্ট পায় সে, এতটাই কষ্ট পায় যে সে একদম চুপ হয়ে যায় এবং সে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। আর এইখানেই সিনটা কাট হয়ে যায়। আমরা দেখি জয়া হসপিটালে ভর্তি, সেখানে তাদের পুরো পরিবারও ছিল। আসলে সেদিন পড়ে যাওয়ার ফলে জয়ার মিসক্যারেজ হয়ে যায় আর সবাই এর জন্য জয়াকেই দোষারোপ করতে থাকে। রাজেশের মা এমনকি জয়ার মাও তাকে কথা শোনাতে থাকে। জয়া কিছু বলতে পারে না, চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। একে তো বাচ্চা হারানোর দুঃখ, তার উপর বাচ্চা হারানোর জন্য সান্ত্বনা না দিয়ে সবাই তাকেই দোষারোপ করছে। একসময় জয়া বলে সে রাজেশের বাড়ি যাবে না, এমনকি সে নিজের বাড়িতেও যেতে চায় না। জয়া একা একা বেরিয়ে যেতে থাকলে রাজেশ তাকে পথ আটকায় আর বলে, হসপিটালের অর্ধেক বিল দিয়ে যাও। জয়া কথা না বলে গলার চেইনটা খুলে টেবিলে রেখে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে এক জায়গায় বসে জয়া হাউমাউ করে কাঁদতে থাকে। তখন সেখানে জয়ার ভাই আসে আর বলে, রাজেশের ওখানে যেতে হবে না, চল বাড়িতে চল। কিন্তু জয়া যেতে রাজি হয় না, কারণ সে বাড়ি ফিরে গেলে আবারও তাকে রাজেশের বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে। জয়ার ভাই বাধ্য হয়ে জয়াকে একটা লেডিস হোস্টেলে রেখে আসে। জয়া সারা রাত কাঁদতে থাকে। পরের দিন জয়ার ভাই তার জন্য কাপড় এবং প্রয়োজনীয় জিনিসপত্র আর কিছু টাকা দিয়ে যায়। এভাবেই কয়েকদিন কেটে যায়। জয়া চাকরির জন্য চেষ্টা করে, কিন্তু পড়াশোনা কমপ্লিট না হওয়ায় সে কোনো চাকরি জোগাড় করতে পারে না। তাই সে তার রুমমেটের পরামর্শে বিজনেস করার কথা ভাবে। ভাইকে নিয়ে যায় ব্যাংকে লোন এর আবেদন করার জন্য, কিন্তু কোনো ব্যাংকই তাকে লোন দিতে রাজি হয় না। তবে ব্যাংক ম্যানেজার জয়াকে একটা বুদ্ধি দেয়। ম্যানেজার বলে, সে যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিনে নেয় এবং লোনের জন্য আবেদন করে তবে সে লোন পাবে। কিন্তু জয়া কীভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠান কিনবে, এত টাকাও তো তার কাছে ছিল না। তাই আবার চাকরির জন্য চেষ্টা করতে শুরু করে সে, কিন্তু কোনো লাভ হয় না। কিছুদিন পর জয়ার মা আসে জয়াকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জয়া রাজি হয় না। তাকে বোঝানোর পর জয়ার মার কথায় সে রাজি হয়। সে তার জিনিসপত্র গোছাচ্ছিল, তখন জয়ার মা বলে, আমি তোমাকে রাজেশের বাড়িতে রেখে তারপর বাড়ি ফিরব।
জয়া থমকে যায় এবং বলে সে রাজেশের বাড়ি ফিরবে না। জয়ার মা তখন জয়াকে অনেক উল্টাপাল্টা কথা শুনিয়ে চলে যায় আর জয়া কাঁদতে থাকে। জয়া খুব হতাশ হয়ে যায় আর সে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। এরপর আমরা জয়াকে ছাদের একেবারে প্রান্তে দাঁড়িয়ে থাকতে দেখি। জয়ার কাছে নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। এতে করেই সব সমস্যার অবসান হবে। এখানেই সিনটা কাট হয়ে যায়। এরপর আমরা রাজেশকে দেখতে পাই। রাজেশকে দেখে তার কর্মচারীরা মুচকি মুচকি হাসতে থাকে। রাজেশ জিজ্ঞেস করে কি হয়েছে, তারা কিছু বলে না। রাজেশ লক্ষ্য করে রাস্তার যেই তাকে দেখছে সেই হাসছে। রাজেশ এর কারণ বুঝতে পারে না। আর তখন আনি রাজেশকে ফোন করে একটা ভিডিও দেখতে বলে, যা দেখে তো রাজেশ একেবারে চুপসে যায়। এটা তো সেই ভিডিও যেটা রাজেশ জয়ার সাথে মারামারি করার সময় তার মোবাইল থেকে করেছিল। মোবাইলটা ঠিক করার জন্য দোকানে দিয়েছিল সে, আর সেখান থেকেই তা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ধীরে ধীরে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। পরিচিত অপরিচিত সবাই ভিডিওটা দেখে নেয়। এটা নিয়ে এক একজন এক এক ধরনের মন্তব্য করতে থাকে। রাজেশ ভেবে পায় না সে কী করবে। রাজেশ বাসা থেকে বেরোনো বন্ধ করে দেয়, এমনকি সে দোকানেও যাওয়া বন্ধ করে দেয়। তার উপদেষ্টা অর্থাৎ বড় ভাই আনি বলে, তুই জয়াকে ডিভোর্স দিয়ে দে, তাহলেই দেখবি সে সুরসুর করে তোর কাছে চলে আসবে আর তোর কাছে মাফ চাইবে। যেই কথা সেই কাজ। রাজেশ একজন লয়ারের কাছে যায় ডিভোর্সের কেস করতে। অন্যদিকে রাজেশের ব্যবসা ভালো যাচ্ছিল না। সেই বুড়ো লোকটি যে রাজেশের কাছে তার ব্যবসা বিক্রি করতে চেয়েছিল, সে রাজেশের থেকেও কম দামে মুরগি বেচতে শুরু করেছে আর ব্যবসায়ও বেশ ভালো লাভ করতে শুরু করেছে। তাই রাজেশের কর্মচারীরা প্ল্যান করে বুড়োকে উচিত শিক্ষা দিতে হবে। এদিকে আমরা জয়াকে দেখতে পাই, সে মারা যায়নি। শেষ মুহূর্তে সে নিজেকে সামলে নিয়েছিল। জয়াকে দেখে বেশ ফুরফুরে লাগছিল, যেন তার জীবনে কোনো সমস্যাই নেই। এরপর সিন আদালতে চলে আসে। জজ জয়া এবং রাজেশের নাম ধরে ডাকে। তারা উঠে দাঁড়ালে জজ রাজেশকে দেখে বলে, এই ভোলাভালা ছেলেটাকে মেরেছ, কিন্তু কেন? আজকাল মেয়েদের যে কি হয়েছে, যা শুনে জয়াসহ কোর্টরুমে থাকা সবাই হেসে ওঠে। জজ সাহেবা বলে, আমি তোমাদের নিজেদের মধ্যে কথা বলার সুযোগ দিচ্ছি, তোমরা কথা বলে নিজেদের সমস্যাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। রাজেশ যেতে চাইছিল, কিন্তু জয়া বলে ওঠে, আমি ওর সাথে যেতে চাই না, কারণ ডিভোর্স নেওয়ার সিদ্ধান্তটা শুধুমাত্র তারই ছিল, আমাকে জিজ্ঞেস করা হয়নি। সে কখনোই আমাকে জিজ্ঞেস করে কোনো সিদ্ধান্ত নেয় না। এরপর কোর্টরুমেই রাজেশের সাথে জয়ার কথা কাটাকাটি লেগে যায় আর রাজেশের কথায় মহিলাদের প্রতি তার যে ভাবনা সেটা বের হয়ে আসে, যা শুনে জাজও বুঝতে পারে জয়ের প্রতি রাজেশের মনোভাব সম্পর্কে। তিনি জয়াকে জিজ্ঞেস করে, বাড়িতেও কি রাজেশ এভাবেই কথা বলে? জয়া বলে, জি ম্যাডাম, ও তো মেয়েদের সাথে ভালো করে কথাই বলতে পারে না। আপনি জিজ্ঞেস করে দেখুন তো কখনো কি সে আমার সাথে পাঁচ মিনিট ভালোভাবে কথা বলেছে নাকি? রাজেশ বলে, আমি সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকি, সারাদিন ঘরে বসে বসে বউয়ের সাথে বকবক করার মতো সময় বা ইচ্ছা কোনোটাই আমার নেই। ভদ্র ফ্যামিলির ছেলেরা এসব করে না। জাজ সাহেবা বলে, তাহলে যারা বউয়ের সাথে কথা বলে তারা কি সবাই অভদ্র ফ্যামিলির ছেলে?
মুখ সামলে কথা বলো। এবার রাজেশ চুপ করে যায়। জাজ সাহেব রাজেশকে জিজ্ঞেস করে, একটা মেয়ে বিয়ের পর তার স্বামীর কাছ থেকে পারিবারিক জীবনে কোন তিনটি বিষয় পাওয়ার আশা করে বা তার পাওয়া উচিত? উত্তরে রাজেশ আমতা আমতা করতে থাকলে পেছন থেকে আর্নি তাকে শিখিয়ে দেয়। জাজ সাহেবা সেটা দেখতে পেয়ে আর্নিকে দাঁড়াতে বলে। সে কিছু বলার আগেই জাজ বলে, আরে তুমি সেই ছেলেটা না যে ডিভোর্সের দিন বউয়ের পায়ে ধরে কান্নাকাটি করছিলে? আর্নি আর কথা না বলে চুপ হয়ে যায়। কেউই না বলতে পারলে জজ সাহেবা নিজেই বলে দেয়, ন্যায়, সম অধিকার আর ব্যক্তি স্বাধীনতা, এই তিনটা জিনিসই একটা মেয়ে তার পরিবারের কাছ থেকে আশা করে। এরপর জয়া আলাদাভাবে পাঁচ মিনিটের জন্য রাজেশের সাথে কথা বলতে চায়। জাজ অনুমতি দিলে তারা বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে ডিভোর্সের কাগজটা দেখতে দেখতে জয়া রাজেশকে জিজ্ঞেস করে, তোমার ব্যবসা কেমন চলছে? রাজেশ বলে, ভালো। জয়া বলে, তুমি এখন মুরগি কত করে বিক্রি করছো? রাজেশ জানায় একশো পঁচিশ টাকা করে। জয়া ডিভোর্স পেপারে সাইন করে আর বলে, আমি একশো পনেরো টাকা করে বিক্রি করছি। রাজেশ বোকার মতো তাকিয়ে থাকে। জয়া সই করে ডিভোর্স পেপারটা রাজেশের হাতে ধরিয়ে দিয়ে মুচকি হেসে চলে যায়। কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা জয়াকে দেখি ছাদের কিনারায় দাঁড়িয়ে থাকতে, আর তখন জয়ার মনে পড়ে যায় সেই ব্যাংক ম্যানেজারের কথা। ম্যানেজার বলেছিল কোনো বিজনেস যদি সে কিনে নিতে পারে তাহলে লোন পেয়ে যাবে। আর তখন জয়ার মনে পড়ে যায় সেই বুড়ো লোকটার কথা যে তার বিজনেসটা রাজেশের কাছে বিক্রি করতে চেয়েছিল, আর সেই বিজনেসটা জয়া কিনে এবং লোন নিয়ে বিজনেসটা ভালোভাবেই চালাতে থাকে।
নেয়।
আর সেদিন যখন রাজেশের চেলারা বুড়োকে মারতে এসেছিল তখন জয়া সবাইকে কেলিয়ে বিদায় করে। কাহিনী আবারও বর্তমানে। আমরা জয়াকে দেখি তার চেহারায় প্রশান্তি আর আত্মবিশ্বাসে ভরপুর ছিল। সে বেঁচে থাকার নতুন আশা খুঁজে পেয়েছিল। অবশেষে সে তার নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। তার আর কারো সাহায্যের প্রয়োজন ছিল না। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। পারিবারিক জীবনে অনেক ক্ষেত্রেই মেয়েরা অবহেলার শিকার হয়, তাদেরকে সম অধিকার এবং ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় না। আর এই বিষয়টাই কমেডি আকারে সিনেমাটিতে তুলে ধরা হয়েছে। সিনেমার কাহিনীটা যদি ভালো লাগে এবং এক্সপ্লেনেশন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং comment করবেন। এইরকম আরও এক্সপ্লেনেশন পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।